এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি মনোপলি স্টক নিয়ে কথা বলা হবে। তো এ ধরনের যে মনোপলি বিজনেস করে যে কোম্পানিগুলো, তাদের যে বিজনেসের গ্রোথটা কিন্তু খুব দ্রুত হয়, কারণ তাদের কম্পিটিটর কম থাকে, বেশিরভাগ মার্কেটটা তাদের দখলেই থাকে। তো এক্ষেত্রে তাদের কিন্তু অনেক কিছু অ্যাডভান্টেজ থাকে। তো এরকমই তিনটি স্টক, যারা আলাদা আলাদা সেক্টরে তিনটি স্টক, তো এই কোম্পানিগুলো কিন্তু গ্রোথ পোটেনশিয়ালও রয়েছে। এগুলো যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে সেরকম কিন্তু না, মানে এখনও কিন্তু গ্রোয়িং অবস্থায় রয়েছে। তো এ ধরনেরই তিনটি স্টক নিয়ে কথা বলা হবে। এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। প্রথম যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে ক্যামস লিমিটেড বা computer age management service limited. তো বর্তমানে আপনারা জানেন যে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব নিয়ে কিন্তু দিন দিন মানুষের আগ্রহ বেড়েই চলেছে, অ্যাওয়ারনেস বেড়েই চলেছে, আর এর ফলে এ ধরনের যে বিজনেসগুলো সেগুলো কিন্তু ফুলে ফেঁপে উঠছে। তো ইকুইটি মার্কেটের ক্ষেত্রে যেমন NSDL, CDSL, তারা ইলেকট্রনিক্স ফর্মে সমস্ত ডেটাগুলো কিন্তু সংগ্রহ করা বা সেগুলো প্রিজার্ভ করা কিন্তু তাদের কাজ। এবং এক্ষেত্রে মানে এই দুটো কোম্পানি NSDL এবং CDSL দুটোই কিন্তু গোটা বাজারকে ক্যাপচার করে রেখেছে। এখানে এক্ষেত্রে যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে মানে ম্যাক্সিমাম মার্কেটটা কভার করে রেখেছে কিন্তু এই ক্যাম্পস, প্রায় 70%-এর কাছাকাছি মার্কেট শেয়ার কিন্তু তাদের দখলে রয়েছে। তো যত ধরনের সার্ভিস হয় মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, দেখুন Indian largest registered and transfer agent of mutual fund with market share of 69%। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা মানে একচেটিয়া বিজনেস এদের। তো এদের যদি আপনি ডেটাগুলোও দেখেন, বা market leader in mutual fund payment প্রসেসিংয়ের ক্ষেত্রে 50% মার্কেট শেয়ার তাদের দখলে, মানে এই পেমেন্ট প্রসেসিংয়ের ক্ষেত্রে 40% যে নাচ যে ট্রানজ্যাকশন হয় তার 40% এরাই আর কি সেটা মেনটেন করে। তারপরে 6.5 মিলিয়ন নাচ ম্যান্ডেট রেজিস্ট্রেশন তাদের মাধ্যমে হয়েছে। তো এ ধরনের এই ডেটাগুলো দেখলে মানে প্রত্যেকটা ডেটার ক্ষেত্রেই কিন্তু তারা একেবারে টপে রয়েছে। তো এক্ষেত্রে এদের বিজনেসটা যে ভবিষ্যতে আরও গ্রো করবে সেটা কিন্তু বিশেষজ্ঞরা বারবার বলছে, কারণ মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিটা কিন্তু দিন দিন খুব মানে তাদের যে বৃদ্ধিটা কিন্তু খুব দ্রুত এবং খুব বড় হচ্ছে, কারণ এ ধরনের যে মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজার সম্পর্কে কিন্তু মানুষের অ্যাওয়ারনেস দিন দিন বাড়ছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, এটা কিন্তু খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে লিস্ট হওয়ার, NSE-তে 2020 থেকে রয়েছে। তো প্রথম দিকে নেমেই কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছিল, তারপরে কিন্তু একটা কারেকশনে ছিল। তো যখন এটা বড় সড়ো কারেকশনে ছিল, একেবারে লোয়ে ছিল, মোটামুটি বর্তমানে 3186 টাকায় চলছে, একসময় কিন্তু 2000 টাকার আশেপাশে চলে এসেছিলো, তখন থেকে কিন্তু এটাকে কভার করা হচ্ছে এবং সেই লো থেকে কিন্তু ইদানিং প্রায় 50%-এর উপর রিকভার করে ফেলেছে, যে পুরনো হাই তার কাছাকাছি চলে এসেছে। যদি প্রথম থেকে যারা হোল্ড করছেন তারা 138% রিটার্নে বসে রয়েছেন। গত 6 মাসে 13%-এর মতো রিটার্ন, গত এক বছরে 54%-এর মতো রিটার্ন।
বর্তমানে 3186 টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 15,550 কোটি এদের মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 44, রিটার্ন অন ইকুইটি 41%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 186 রয়েছে, 3161 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটাসোটা 1.18% হিসাবে। বিজনেসটা যদি দেখেন, বিজনেসের গ্রোথ কেমন চলছে, 2018-তে এদের যে সেলস হতো 669 কোটি, তারপরে বছর সেটা বেড়ে হলো 700, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিল, তারপরে দেখুন 2022-এ 900, তারপরে 972, এখন 1137 কোটি। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ ছিল 131 কোটি, এখন সেটা 351 কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখেই বুঝছেন তাদের বিজনেস কিন্তু দিন দিন গ্রো করছে। ব্যালেন্স শিট যদি দেখেন, 865 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 393 কোটি, এখন সেটা 865 কোটি। আর ঋণ যদি দেখেন, সামান্য ঋণ রয়েছে 96 কোটির মতো, তো যেটা লিজ লায়াবিলিটি রয়েছে, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই কিন্তু তাদের কোনো ঋণ নেই। তো ব্যালেন্স শিট নিয়ে কিচ্ছু বলার নেই, একেবারে এ ক্লাস ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, এখানে আপনি দেখবেন এফআই রয়েছে 53%-এর মতো, ডিআই রয়েছে প্রায় 20%-এর কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে 26.32%-এর মতো। এখানে প্রোমোটার নেই, প্রোমোটার ছিল সেগুলো তাদের হোল্ডিং বিক্রি করেছে, আর এবং পুরোটাই কিন্তু এফআইডি এটা কিন্তু নিয়ে নিয়েছে। তো এই কোম্পানির যা বিজনেস রয়েছে আর কি, তাতে কিন্তু ভবিষ্যতে এই কোম্পানিটি ভীষণভাবে গ্রো করতে পারে বলে বিশেষজ্ঞরা বলছে। তো এই কোম্পানিটিকে আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা কেমিক্যাল সেক্টরে একটা স্টক, সেটা হচ্ছে দীপক নাইট্রাইট লিমিটেড। তো এই কোম্পানিটি এদের যে বিজনেস রয়েছে কেমিক্যাল সেক্টরে এরা বিজনেস করে, 1970 সাল থেকে এরা ব্যবসা করছে, বিভিন্ন ধরনের কেমিক্যাল উৎপন্ন করে, কিন্তু তার মধ্যে 75% market share of sodium nitrate and sodium nitrite এবং যে নিউট্রোটুলিনের ক্ষেত্রে প্রায় 75% মার্কেট শেয়ার তাদের দখলে। সোডিয়াম নাইট্রেট এবং সোডিয়াম নাইট্রাইট আর কি দুটো আলাদা জিনিস, নাইট্রেট এবং নাইট্রাইট। তো এই কেমিক্যালগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যে কোনো সেক্টরের ক্ষেত্রে। তো এক্ষেত্রে এদের দেখুন 75% মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। দেখুন এছাড়াও মোটামুটি যে ফেনল এবং অ্যাসিটোনের ক্ষেত্রে প্রায় 50% মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন, মানে এগুলো ক্ষেত্রে কিন্তু তারা মার্কেট লিডার, আর এগুলো ভীষণ ইম্পর্টেন্ট কেমিক্যাল যে কোনো ক্ষেত্রেই। তো এই ফেনোলিক্সের ক্ষেত্রে 62% রেভিনিউ তাদের আসে, বেসিক ইন্টারমিডিয়েট থেকে 18%-এর মতো রেভিনিউ আসে, ফাইন এবং স্পেশালিটি কেমিক্যাল থেকে 12%-এর মতো রেভিনিউ আসে, তারপরে পারফরমেন্স প্রোডাক্ট থেকে 8%-এর মতো আসে। এরকম তাদের কিন্তু ব্রেকআপ রয়েছে। আবার যদি আপনি জিওগ্রাফিক্যাল ব্রেকআপ দেখেন, এশিয়া এবং মিডল ইস্ট থেকে 22%-এর মতো রেভিনিউ আসে এবং ডোমেস্টিক মার্কেট থেকেই আপাতত ম্যাক্সিমাম রেভিনিউটা আসে 78%-এর মতো। এদের যে প্রোডাক্টগুলো আর কি ইউজ হয়, ফার্মাসিউটিক্যাল, অ্যাগ্রোকেমিক্যাল, তারপরে resin, personal care, phenochemical, adhesive, dyes, পিগমেন্টের ক্ষেত্রে, তারপরে পেপার কোটিংয়ের ক্ষেত্রে, ফুয়েল অ্যাডিটিভসের ক্ষেত্রে, ডিটারজেন্টের ক্ষেত্রে, তারপরে অ্যাডল কেমিক্যাল, এসব সেক্টরে কিন্তু এই যে এদের যে কেমিক্যালগুলোর কিন্তু ব্যবহার হয়। আপনি যদি এদের ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো কিন্তু এইসব সেক্টরেরই ক্লায়েন্ট দেখতে পারবেন আপনারা, এবং বড় বড় ক্লায়েন্ট রয়েছে। দেখুন বেয়ার ক্রপ, তারপরে ইউনিলিভার, হিন্দুস্তান ইউনিলিভার, ইন্ডিয়ান অয়েল রয়েছে, তারপরে র্যালিস ইন্ডিয়া রয়েছে, তারপরে BASF, তারপরে লোরিয়াল, তারপরে লুব্রিজল, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তারপরে নিরমা, এদের মতো শক্তিশালী ক্লায়েন্ট রয়েছে। ক্লায়েন্ট বেস আরও প্রচুর রয়েছে, ক্লায়েন্টগুলো দেখলেই অনেকটাই বড় হয়ে যাবে। তো মোট কথা এরা যে বিজনেসটা করে, যে প্রোডাক্টগুলো বানায়, সেগুলোর চাহিদা কিন্তু ব্যাপক রয়েছে এবং এগুলো তৈরির ক্ষেত্রে এরা কিন্তু মার্কেট লিডার। তো সেজন্যই কিন্তু বলা হচ্ছে যে এই কোম্পানিগুলো প্রত্যেকটি কিন্তু মনোপলি টাইপের কোম্পানি। এর যদি আপনি পারফরমেন্সটা দেখেন, মানে শেয়ার দরে দেখুন, গত 6 মাসে 16%-এর মতো রিটার্ন, গত এক বছরে 27%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 769%-এ কিন্তু মাল্টিপ্লিকার রিটার্ন। যদিও এটা 2021-এর পর থেকে কোনো রিটার্নই দেয়নি। চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা কনসলিডেশন বা কারেকশন স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছে। এখনও যদি অল টাইম হাই থেকে দেখেন প্রায় 15% বা তারও উপরে কারেকশনে রয়েছে। এটা কিন্তু আরও বড় কারেকশনে ছিল, তো সেখান থেকে কিন্তু কিছুটা রিকভার করে ফেলেছে। তো গোটা কেমিক্যাল সেক্টরটাতেই কিন্তু একটা কারেকশন চলছে। আর এর ধরনের যখন সেক্টর ওয়াইজ কারেকশন আসে কোনো কোম্পানির ক্ষেত্রে, যাদের বিজনেস ঠিকঠাক রয়েছে, সেগুলো কিন্তু এন্ট্রির ক্ষেত্রে সুযোগ হয়ে দাঁড়ায়। বর্তমানে 2471 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 33,832 কোটি, পি রয়েছে 42.8, রিটার্ন অন ইকুইটি 22.7%-এর মতো রয়েছে, আর বুক ভ্যালু 318 রয়েছে। বর্তমানে 2483 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.30% হিসাবে। এখন এদের বিজনেসটা দেখুন, ইদানিং তাদের বিজনেসটা একটু স্লো ডাউন হয়ে গিয়েছে এবং তার কারণ কেন সেগুলো প্রায় প্রত্যেকটা ভিডিওতে যেখানে কেমিক্যাল সেক্টর নিয়ে কথা বলা হয় সেখানে বলা হয়, তো সেগুলো নিয়ে নতুন করে বলার কিছু নেই। দেখুন 2019-এ এদের যে সেলস হতো 2700 কোটি, এখন সেটা 7517 কোটি, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, এগুলো কিন্তু যুক্ত হবে। প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তাদের ব্যবসা কিন্তু তারা বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ ছিল 174 কোটি, এখন সেটা 791 কোটি। তো বুঝতেই পারছেন এই কোম্পানি বিজনেস নিয়ে কিছু বলার নেই। ইদানিং বিভিন্ন কারণে কিন্তু তাদের যে ইকোনমিক্যাল স্লো ডাউন বা এদের যে ওভারঅল রেভিনিউয়ে কিন্তু প্রভাব পড়েছে, প্রফিটেবিলিটিতে প্রভাব পড়েছে, তার জন্যই কিছু প্রফিটেবিলিটি কিছুটা কিন্তু ঘাটতি হয়েছে। তো এর যদি ব্যালেন্স শিট দেখেন 4315 কোটি এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে 67 কোটির মতো, খুবই কম ঋণ রয়েছে। তার মধ্যে লং টার্মে রয়েছে মাত্র 39 কোটি, যেখানে 4300 কোটির তাদের রিজার্ভই রয়েছে। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন 49%-এর মতো প্রোমোটার রয়েছে, 7%-এর কাছাকাছি এফআই রয়েছে, ডিআই রয়েছে 19%-এর কাছাকাছি। আর ইদানিং ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 10% ছিল 2022-এ, সেটা 15% হয়েছে 2023-এ, এখন সেটা কিন্তু 19%। তো ইদানিং ডিআইরা কিন্তু প্রচুর হোল্ডিং বাড়িয়েছে তাদের। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক, এটা একটা সরকারি স্টক, IRCTC limited. তো IRCTC তো আপনারা জানেনই, ইন্ডিয়ার যে তাদের যে বিজনেস রয়েছে, বিশেষ করে ক্যাটারিং এবং হসপিটালিটি, তারপরে ইন্টারনেট টিকিটিং, এ দুটোর ক্ষেত্রে কিন্তু একেবারেই মানে এটা ছাড়া কোনো কোম্পানি এই কাজ কিন্তু করে না।
যে রেলওয়ে সেক্টরের ক্ষেত্রে। আর ইদানিং রেলওয়ে সেক্টরে কিন্তু বড় বড় কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে এবং রেলের সংখ্যা দিন দিন বাড়ছে। এক্ষেত্রে এই ধরনের যে বিজনেসগুলো, তাদের যে বিজনেসটা যেমন ক্যাটারিং বা টিকিটিংয়ের ক্ষেত্রে তারা দিন দিন কিন্তু সংখ্যাটা বাড়বে এবং তাদের যে রেভিনিউ সেটাও কিন্তু তাদের বাড়বে। তো তাদের আরও অন্যান্য ব্যবসার মধ্যে ট্যুরিজম রয়েছে, তারপরে প্যাকেজিং, ড্রিঙ্কিং ওয়াটারের রয়েছে। আপনি যদি তাদের যে রেভিনিউ ব্রেকআপ দেখেন আর কি, এই বিভিন্ন সেক্টরের ক্ষেত্রে ইন্টারনেট টিকিটিংয়ের ক্ষেত্রে 54% রেভিনিউ আসে, ক্যাটারিংয়ের ক্ষেত্রে 27%-এর মতো রেভিনিউ আসে, রেল নিটের ক্ষেত্রে 9%-এর মতো আসে, ট্যুরিজমের ক্ষেত্রে 8%-এর মতো আসে, অন্যান্য ক্ষেত্রে 2%-এর মতো আসে। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা নতুন করে বলার কিছু নেই। তো এই কোম্পানি প্রায় লার্জ ক্যাপ ধরনের কোম্পানি পরিণত হয়ে গিয়েছে। 82,000 কোটির মার্কেট ক্যাপিটাল, পিটা একটু হাইয়ে চলে গিয়েছে 72.3, রিটার্ন অন ইকুইটি 45.4%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 35 রয়েছে, আর এটার ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.56% হিসাবে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসটাতে কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2019-এ এই কোম্পানির সেলস হতো 1870 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 4080 কোটি, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ ছিল 309 কোটি, এখন সেটা 1100 কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেস কিন্তু গ্রো করছে। আর করবে নাই বা কেন, কারণ যে ধরনের বিজনেস করে সেই ধরনের বিজনেসে এরা কিন্তু একেবারে গোটা মার্কেট তাদের দখলে। ব্যালেন্স শিট যদি দেখেন 2686 কোটি এদের রিজার্ভ রয়েছে, শক্তপোক্ত, খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 900 কোটি, এখন সেটা 2600 কোটি। আর ঋণ নেই বললেই চলে, মাত্র 67 কোটি ঋণ দেখাচ্ছে, সেটা কিন্তু লিজ লায়াবিলিটি, লং টার্মে শর্ট টার্মে কিচ্ছু ঋণ নেই। তো ব্যালেন্স শিট নিয়ে কিচ্ছু বলার নেই। আর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এখানে প্রোমোটার দেখবেন 62%-এর মতো, এফআই দেখবেন 8%-এর কাছাকাছি, ডিআই প্রায় 13%-এর কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে। আর ইদানিং দেখুন এফআই ডিআই সকলেই কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 6.5%-এর মতো ছিল, এখন 8%, সেটা 10% ছিল কিছুদিন আগে, বছরখানেক আগে, সেটা এখন প্রায় 13%-এর কাছাকাছি। তো এই কোম্পানিগুলোর যে বিজনেস রয়েছে, বিজনেস তো স্ট্রং রয়েছে, সঙ্গে কিন্তু এদের ভীষণ পজিটিভ যেটা আর কি, এদের যে বিজনেস কিন্তু মনোপলি ধরনের বিজনেস, সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। এবং এদের মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ বাকি রয়েছে এখনও। যত দিন যাবে তাদের বিজনেস, তাদের যে সব কিছুই কিন্তু বাড়তেই থাকবে। তো সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এছাড়া আর কী কী মার্কেটে মনোপলি ধরনের কোম্পানি রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।